আমি যদি হাত তুলে জোরে সুবহানাল্লাহ হবে, ওইদিকে একবার ট্রাই করে দেখি দিন দেখি। সিরাজপুরের মাটি হচ্ছে পবিত্র মাটি, এদের গলা তো খুব সুন্দর। এখান থেকে মাঝে মাঝে যাই, মেলা টেলা হয়, খুব ভালো লাগে দেখতে, বুঝলেন? তখন তো গায়ের জোর থাকে। তা আজকে আল্লাহকে খুশি করতে এসেছি, একটু গলার জোরটা বাড়ান, আরো একটু জোরে বলে, হাত তুলে। তাহলে আমি যদি হাত তুলি, আপনারা সবাই হাত তুলে সুবহানাল্লাহ বলবেন, বলেন ইনশাআল্লাহ, বলবেন তো ইনশাআল্লাহ। আমার বাবাজিরা ভাই, যে কথা আমি আপনাদেরকে বলছিলাম, সবর কাকে বলে দেখে, আমরা ধৈর্য হারিয়ে ফেলি। দুটো ঘন্টা এক জায়গায় বসবো, একবার উসপিস করে কেউ বেরিয়ে যাচ্ছে, কেউ আবার এসে বসছে, এরকম হয় কি হয় না? জুম্মার দিনে বাবাজি খুতবা শোনা ওয়াজিব, তাই তো? এই কথা বলে, খুতবা শোনা ওয়াজিব, কিন্তু অনেক লোক দেখবেন খুতবাও শুনতে চায় না, এর পিছনে কাটি মারে, ওর পিছনে কাটি মারে, বুঝতে পেরেছেন? আর যেরকম করে দুটো দু রাকাত ফরজ পড়েই পালাবে, আছে না না? হ্যাঁ, মাথা নাড়ছে, তার বলছে আমি আপনি সবাই আছে ভাই আসছে, বুঝতে পারছেন? রোগ সবার আছে, রোগ মুক্ত জীবন যাপন করতে হবে, বুঝতে পেরেছেন? সবর কাকে বলে? কেমন সবর আপনি চিন্তা করেন, ওমর ইবনুল জামু মদিনাতে কাঁদছে আর রসুল আছেন মক্কায়। আল্লাহ পাক কিভাবে তার ইচ্ছা আকাঙ্ক্ষাকে পূরণ করছে দেখেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে বিশ্ব নবী আবু কুবাইস পাহাড়ের নিচে যখন আছেন, আল্লাহর রসুলের একজন সাহাবা যার নাম হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই বেলাল তিনি কাবা শরীফ তওয়াফ করছেন। আচ্ছা বলেন তো, বেলাল কার গোলাম ছিলেন? না না, উমাইয়া ইবনে খালফের প্রথমে তার দাস ছিলেন, তাই না? বেলাল উমাইয়া ইবনে খালফের দাস ছিল না? তা আমি শর্ট করে বলছি কেন আমাকে একটা জায়গায় পৌঁছাতে হবে। তা বেলাল হুজুর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে যখন কলেমা পড়েছিল, যখন মুসলমান হয়েছিল, তখন উমাইয়া বেলালকে প্রচুর ভাবে কষ্ট দিয়েছেন, প্রচুর আঘাত করেছেন, এটা আপনারা জানেন। কিন্তু সেই বেলাল হুজুর কাবা শরীফ তওয়াফ করছেন। এখন কাবা শরীফ আগে শুরু ইসলামে আগে কাফেররাও কাবা শরীফ তওয়াফ করত, ইহুদিরাও কাবা শরীফ তওয়াফ করত, আবু জেহেল, আবু লাহাব, উতবা, এরা সবাই কাবা শরীফ তওয়াফ করত। তা আল্লাহর রাসূলের সাহাবা হযরত বেলাল হুজুর যখন কাবা শরীফ তওয়াফ করছে, ঠিক ওই সময় আবু জেহেলও কাবা শরীফ তওয়াফ করছিল। এখন আবু জেহেল বেলালকে দেখার সাথে সাথে বেলালকে একটা হুমকি ছলে বলছে, এ বেলাল দাঁড়াও। বেলাল হুজুর দাঁড়িয়ে গেছে। বেলাল হুজুর যখন দাঁড়িয়ে গেছে, আবু জেহেল বলছে, বেলাল শোনো, তুমি না উমাইয়ার দাস?
তুমি না উমাইয়ার গোলাম? কোন গোলামদের জন্য কাবা শরীফ নয়। ফারদার দ্বিতীয়বার যদি তুমি এই কাবা শরীফ তোয়াফ করতে আসো তাহলে তোমারা তোমাকে আমরা হত্যা করে দেবো। এই শুনছেন কথা? তোমাকে হত্যা করে দেওয়া হবে। কাকে বলছে? বেলাল হুজুরকে বলছে। আমরা তো এমনি এমনি ঈমান পেয়ে গেছি, মায়ের পেট থেকে পড়েই ডান দিকে আজানের ধ্বনি, বাঁ দিকে একামতের ধ্বনি, এবং আস্তে আস্তে বড় হয়ে মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ সব পেয়ে গেছি। কথা ঠিক না বল? কথা বলে সাহাবারা কত কষ্ট করে এসছে। এরকম বহু সাহাবা আছেন, তাদের কথা শুনলে আপনি চোখ দিয়ে এমনি পানি বেরোবে। হযরত বেলাল হুজুরকে যখন উমাইয়া এত জলিল করত, এত কষ্ট দিত, বেলাল যখন বেহুশ হয়ে যেত, একটা ঘোড়ার পিঠে বা একটা উটের পিঠের সাথে বেলাল হুজুরের পাটা বেঁধে দিত এবং তাকে চাবুক মারত। ঠিক ওইভাবে ওই ঘোড়া বা ওই উটটা এত জোরে ছুটতো, বেলাল হুজুর যখন বেহুশ অবস্থায় থাকতো ওইভাবে নিয়ে যেত। কখনো পাথরের সাথে বাড়ি খেত, কখনো গাছের সাথে বাড়ি খেত, কিন্তু যখনই তার হুঁশ ফিরত, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আহাদ আহাদ বলে চিল্লাতো। জোরে বলুন না সুবহানাল্লাহ। একদিন আবু বকর হুজুর আল্লাহর রাসূলের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, যে বেলাল আপনার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হলো, আর সেই বেলাল এত জোরে জোরে জিকির করছে, আর যত জোরে জোরে জিকির করছে তত জোরে জোরে প্রহার করছে, তত জোরে জোরে তাকে অত্যাচার করছে। আল্লাহর রাসূল বলছে, আবু বকর শোনো, আবু বকর শোনো। বলছে, ইয়া রাসূলুল্লাহ বলেন। বলছে, যাও বেলাল গিয়ে বলো, বেলাল যেন এই জিকিরটা একটু আস্তে আস্তে করে। আল্লাহর ভয়। আমি আপনার কোরআনে আয়াত শুনিয়েছি না, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করতে হবে। আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেবানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতের সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে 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 বেলালের কাছে গিয়ে বলছে, বেলাল, না না না, আল্লাহ পাকের নবী, আমাদের নবী, দয়ার নবী মুস্তাফা জান রহমত, তিনি আমাকে তোমার কাছে পাঠিয়েছে আর বলেছে, না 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 বেলাল, তুমি জিকিরটাকে আস্তে আস্তে করো, জিকিরটার মাত্রাটা একটু কমিয়ে দাও। ও যুবকেরা, ওই সময় বেলাল বলেছিল, ও আল্লাহ রসুলের সাহাবা আবু বকর, না না না, আল্লাহ রসুলকে গিয়ে বলে দাও, না না না, কাফেররা যতই আমাকে আঘাত করুক না কেন, উমাইয়া যতই আমাকে মারুক না কেন, আমি বেলাল বলছি, আমি জিকিরটাকে আরো জোরে জোরে করব। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আবু বকর হুজুর বলছে না না না, ও বেলাল শোনো, আল্লাহর রাসূল বলেছে আস্তে আস্তে জিকির করতে, আস্তে আস্তে কালেমা পড়তে। বেলাল বলছে ও আবু বকর না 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 না, আমি বেলাল মরতে রাজি আছি কিন্তু জিকির ছাড়তে রাজি নই। তাহলে ফিডব্যাকটা দেন। হ্যাঁ, তা ফিডব্যাকটা তাহলে ক্লিয়ার আমার কাছে আসছে না, ওই জন্য তো সমস্যা হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমি করে দিচ্ছি, অসুবিধা নেই। এটা তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আপনারা বলেন তো, I love Muhammad, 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 I love Muhammad. আসুক না যতই বাধা বিপদ, করতে দেব না এই নামে আঘাত। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद। आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला নামে মোহাম্মদ। এই নাম বুকে থাক বেজে আবাদ। I love Muhammad, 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 I love Muhammad. বোমা গুলি ছাড়ো মিসাইল, পারবে না করতে আমাদের কাইল। বোমা গুলি ছাড়ো মিসাইল, পারবে না করতে আমাদের কাইল। একটাই প্রশ্ন একটাই জবাব, I love Muhammad, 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 I love Muhammad. আনবে যে আঘাত নামে মোহাম্মদ, সেজন আমাদের চোখের অভিশাপ। জীবন গেলেও করব প্রতিবাদ। I love Muhammad, I love Muhammad. আল্লাহুম্মা।
এবার সাউন্ড ঠিক আছে তো? তাহলে কি করে বন্ধ করে দেন, আমি এমনি এমনি বলি, অসুবিধা নেই। এবার আপনি বলেন কি করব বলেন, সেটা এবার বলেন, মাইকালা ভাই বলেন কিভাবে সেট করবেন। এতক্ষণ তো ঠিক ছিল, সবাই চুপ ছিল তো নাকি? কথা বলেন। দেখেন সব থেকে বড় প্রবলেম কি জানেন, এই মাইক যদি সেটিং না হয় না, আমাদের মতো হুজুরের কলিজা বার হয়ে যায়, বুঝতে পেরেছেন? কারণ আমরা একটু চিল্লে টিল্লে বলি তো, আস্তে আস্তে যদি শুনতে পারেন আস্তে আস্তে বলতে পারি, অসুবিধা নেই। যদি বলেন হুজুর বিনা সুরে ওয়াজ করেন তাও পারবো, কোনো অসুবিধা নেই, বলেন সেভাবে বলবো। কিন্তু ভাইজান ভালো করে বোঝেন, এদেন গলা টানছে, এটার তো কোনো আওয়াজ নেই, কোনো ক্লিয়ার নেই, কি করে বলবো আমি? এভাবে চালাতে হবে, বুঝতে পারছেন? আমার বাবা ভালো করে এখন বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই বেলাল, যে বেলালকে রাসূল বলেছে যে তুমি আস্তে আস্তে জিকির করো, রাসূলুল্লাহকে বেলাল বলছে না, আপনি গিয়ে বলেন আমি যেভাবে জিকির করছি ওইভাবে জিকির করবো, জোরে বলেন। আর সেই বেলাল, বুঝতে পেরেছেন? আর সেই বেলাল কি করছেন, এই কথা বলেন, সেই বেলালই কাবা শরীফ তওয়াফ করছেন, আর আবু জেহেল তাকে ধরে বলছে তুমি যদি কাবা শরীফ তওয়াফ করো তাহলে তোমাকে হত্যা করে দেওয়া হবে। রাসূল শুনেছেন, রাসূল যখন শুনতে পেয়েছে, আল্লাহ রাসূল আল্লাহর কাছে দোয়া চাইছেন, আল্লাহ আপনি আমাকেও সবর দেন, আমার সাহাবাদেরকে সবর দেন, ধৈর্য ধরার তৌফিক দেন। জোরে বলেন, এই জোরে বলবেন না, ভালো করে বলেন কেমন সবর দেয়। আর ওদিকে সবর করে আছে কে? ওমর ইবনুল জামু, মনে আছে তো? কথা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ওদিক থেকে চালছে, আল্লাহকে বলছে, আল্লাহ রাসূলুল্লাহকে দেখতে পাবো না আমার মৃত্যুর আগে, তার হাতে হাত দিতে পারবো না, আমি কি যুদ্ধের ময়দানে যেতে পারবো না, আমি কি সেখানে গিয়ে শহীদ হতে পারবো না? কিসের মাধ্যমে? আল্লাহর ভয়, রাসূলুল্লাহর মহব্বত, নামাজের পার্টির মাধ্যমে তিনি এই নিয়তটা করে যাচ্ছেন। আর এদিকে মক্কাতে এই এই সকল ঘটনাগুলো ঘটছে। আমার ভাই জানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও নবী দেবানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমার আল্লাহ পাক জিবরাইলকে পাঠিয়ে দিলেন, ও জিবরাইল চলে যাও, চলে যাও, আমার হাবিবুল্লাহকে গিয়ে বলো আমার হাবিবুল্লাহ যেন মক্কা ছেড়ে মদিনায় চলে যায়। না না না, ও যুবকেরা, জিবরাইল এসে আল্লাহর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি মক্কা ছেড়ে মদিনায় চলে যান। আল্লাহর রাসূল বলছে না না না, ও জিবরাইল আমি মদিনায় যাব না, যাব না। বলছে না না, আল্লাহর হুকুম আপনাকে যেতে হবে। রাসূলুল্লাহ বলছে আজ যদি মক্কার জমিনে আমি রাসূলুল্লাহ কাবা শরীফটা তওয়াফ করার ইচ্ছা হয়, কেমন করে কাবা শরীফটা তওয়াফ করব? মাকামে ইব্রাহিমের পিছনে দু রাকাত নামাজ পড়ার যদি ইচ্ছা হয়, কেমন করে নামাজ আদায় করব? ও যুবকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বললেন, ও জিবরাইল যাও যাও যাও, আমার হাবিবুল্লাহকে বলো, মক্কার কাফেরেরা, মক্কার ইহুদিরা, মক্কার নাসারারা, না না না, আমার হাবিবুল্লাহকে তেরোটা বছরের ভিতরে একটা রাতের জন্য ঘুমাতে দেয় না। যাও যাও যাও, আমি আল্লাহ পাক আমার হাবিবুল্লাহকে ওয়াদা করলাম, আমার হাবিবুল্লাহর কাছে কথা দিলাম, ও আমার হাবিবুল্লাহ, আপনি যদি মক্কা ছেড়ে মদিনায় চলে যান, কিছুদিনের মধ্যে দশ হাজার সাহাবাদেরকে দিয়ে আমি আল্লাহ পাক মক্কাটাকে বিজয় করে দেব। জোরে বলে। আল্লাহ বলছে যান গিয়ে বলে, কিছুদিনের ভিতরে দশ হাজার সাহাবাদেরকে দিয়ে বাপের জন্মভিটা, নিজের জন্মভিটা আমি আল্লাহ পাক মক্কা বিজয় করে দেবো। জোরে বলে। রাসূলুল্লাহ যাচ্ছেন, তাহলে কার নিয়ত কবুল হচ্ছে বুঝতে পারছেন? আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আস্তে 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 মদিনায় যেতে লেগেছে, ও যুবকেরা, ওমর ইবনুল জামুসে খোড়া, তার পা খোড়া, যখনই শুনেছে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে ঢুকেছে, ওই ওমর ইবনুল জামুহ খুঁড়িয়ে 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 কাঁদতে কাঁদতে আমার রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে সাক্ষাৎ করে নিয়েছে। জোরে বলে। আল্লাহর রসুলের সঙ্গে ওমর ইবনুল জামুর ফেস টু ফেস সাক্ষাৎ হয়ে গেছে। জোরে বলুন। আল্লাহ রসুল মুচকে মুচকে হাসছেন। জোরে বলুন। কার দিকে যে আসছেন? ওমর ইবনুল জামুর দিকে তাকিয়ে তাকিয়ে হাসছেন। কেন? তিনি তো খোঁড়া ছিলেন, কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী, হ্যাঁ, আমার আল্লাহ আমার রাসূলুল্লাহকে সব জানিয়ে দিতেন। জোরে বলুন। আল্লাহ যেটা জানাতেন রসুল সেটা জেনে গিয়ে সবাইকে প্রকাশ করে দিতেন। জোরে বলুন। এখন বিশ্ব নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওমর ইবনুল জামুর সঙ্গে সাক্ষাৎ করলেন, তো ওমর ইবনুল জামুর কটা ইচ্ছা ছিল বলেন তো? কটা আল্লাহর কাছে চাওয়া ছিল? কটা? তিনটে। নিয়ত ছিল তিনটে। কি? এক, রাসূলুল্লাহর সঙ্গে সাক্ষাৎ। দুই, রসুল যেন সঙ্গে করে কোথায় নিয়ে যায়? যুদ্ধের ময়দানে। আর সেখানে গিয়ে সে শহীদ হবে, তার লাশটা যেন বাড়িতে না ফেরে। ভালো করে বোঝেন। এখন প্রথম একটা নিয়ত কবুল হয়ে গেছে। কিছুদিন রাসূলুল্লাহ মদিনায় থাকার পরে হঠাৎ আল্লাহ রসুল বলছে, আমার সাহাবারা, মক্কার কাফেররা তারা বদরের দিকে আসছে।
বদরে আসছে কেন? আমি রসুল যে এসেছি, আমার হাতে হাত দিয়ে একে একে যখন কলেমা পড়ে মুসলমান করছে, মক্কার অনেক যুবকেরা তারা বলে, আবু জেহেল, আমরা বিশ্বনবী মোস্তফাকে ভালোবাসতাম, শুধু তোমাদের ভয়ে তার হাতে হাত দিতে পারেনি। আর আমাদের গচ্ছিত সম্পদগুলো তার কাছে আমানত রাখা ছিল, কিন্তু তিনি এমনই আমানতদার, তিনি মক্কা ছাড়ার আগে তার সাহাবা হযরত আলীর কাছে আমাদের সেই সকল আমানতগুলো সব আলীর হাতে দিয়ে তারপরে তিনি মক্কা ছেড়েছেন। জোরে বলবেন, জোরে বলবেন না? আর সেই নবীকে আমরা মহব্বত করি। রসুল মদিনায় চলে এসেছে, রসুলুল্লাহর প্রশংসা হচ্ছে মক্কায়, মক্কার কাফেরা থাকতে পারছে না, সব একদম বদরের দিকে আসছে। আল্লাহ রসুল বলছে, আমার সাহাবারা রেডি হও, বদরের যুদ্ধে যেতে হবে। আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতে সাহাবারা মসজিদে নববী শরীফে সকলে হাজির হয়ে গেছে। ও যুবকেরা, ওমর ইবনুল জামু খুঁড়িয়ে খুঁড়িয়ে আল্লাহর রাসূলের দরবারে হাজির হয়ে গেছে। ও যুবকেরা, ওমর ইবনুল জামু যখন আসলেন, আল্লাহর রাসূল বলছে, ওমর ইবনুল জামু কি ব্যাপার? বলছি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার সঙ্গে ওই যুদ্ধেই যেতে চাই। আল্লাহ রাসূল বললেন, ও ওমর ইবনুল জামু, না না না, আমি রাসূলুল্লাহ তোমাকে বলছি তোমার শরীরটা অসুস্থ, না না না, আমাদের সঙ্গে তোমার যুদ্ধেই যেতে লাগবে না, তুমি মদিনাতে থেকে যাও। ও যুবকেরা, ওমর ইবনুল জামুর কত ধৈর্য দেখেন, কত সবর দেখেন। আল্লাহর রাসূল যখন মানা করলেন, আল্লাহর রাসূল যখন বারণ করলেন, ওমর ইবনুল জামু রাসূলুল্লাহর মুখের উপরে একটাও বাক্য লাভ করলেন না। মহব্বত কাকে বলে দেখেন, জোরে বলে। বলে হুজুর আপনাকে ভালোবাসি, যদি একটা কথা বলি তা বাস, দ্বিতীয়বার আর দেখা করে না। আছে না নাই? এসব মুখের খাতির, বুঝলেন, মুখের খাতির করে কোনো লাভ হবে না। মহব্বত রাখতে হবে, ভালোবাসা রাখতে হবে। ভালো করে বিশ্বনবী রাসূলুল্লাহ সাহাবা, বয়স্ক সাহাবা, আবার খোঁড়া সাহাবা, এক পা খোঁড়া। আল্লাহ রসুল বলছে, ওমর ইবনুল তুমি তো শরীর অসুস্থ, আর যুদ্ধের ময়দানে কি দেখবে যে ও খোঁড়া ও বেঁকা ও টেরা, এসব দেখবে কি? দুমদাম চলবে তখন, কে কার কোথা থেকে আঘাত করবে, প্রতিঘাত করবে, কেউ বুঝতে পারবে না। তুমি তো খোঁড়া, আগে তোমাকে আক্রমণ করবে, যাও, তোমাকে যেতে হবে না। আমি রসুল বলছি তুমি মদিনায় থাকো। একটা কথা বললেন।
ওমর ইবনুল জামু রাসূলুল্লাহ সামনে থেকে উঠে এসে মদিনার মসজিদে নববী শরীফে বসে একটা জায়গায় বসে আল্লাহর কাছে দু হাত তুলে কাঁদছেন, আল্লাহ আপনি তো কোরআনে বলেছেন আল্লাহকে ভয় করো, রসুলকে মহাব্বত করো, নামাজের পাটিতে তোমাদের মনের কথা, আশার কথা, ইচ্ছা আকাঙ্ক্ষার কথা আমি আল্লাহর সঙ্গে শেয়ার করো, তোমাদের অসম্ভবকে আমি আল্লাহ সম্ভব করে দেবো। আল্লাহ আমার রসুল তো, আমার তো তিনটে নিয়তের মধ্যে একটা নিয়ত কবুল হয়ে গেছে আল্লাহ, এখনো দুটো বাকি। তা আল্লাহ আমার রসুল যাতে খুশি, আমি ওমর ইবনুল ওমর ইবনুল জামু তাতে খুশি। জোরে বলে। কিন্তু আল্লাহ আমি কি যুদ্ধে যেতে পারবো না? রসুল এই যুদ্ধটাই নিয়ে গেল না, পরের যুদ্ধে তো রসুল আমাকে নিয়ে যেতে পারে। কথা বলেন, আপনি যদি চান কানেকশন যদি করিয়ে দেন, আপনি যদি চান তাহলে আমি যেতে পারবো, আর আপনি যদি না চান আমি যেতে পারবো না। আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেবানারা, দুনিয়ার জমিনে আমরা যখন কোনো ব্যবসা করি, যদি একবার লস হয়ে যায় আর আমরা চেষ্টা করি না, দ্বিতীয়বার যদি লস হয়ে যায় আর আমরা চেষ্টা করি না, তৃতীয়বার যদি লস হয়ে যায় আমরা টোটালি আর কোনো চেষ্টাই করি না। কিন্তু যুবকেরা, ওমর ইবনুল জামু থেকে আমাদের শিক্ষা নিতে হবে। না না না, তার কলিজার ভিতরে আল্লাহর ভয় ছিল, রাসূলুল্লাহর মোহাব্বত ছিল, নামাজের পাটি ছিল। ও যুবকেরা, ওমর ইবনুল জামু নামাজ আদায় করে আল্লাহর কাছে বলছে, আল্লাহ পাক আমার রাসূলুল্লাহ বদরের যুদ্ধে গিয়েছে, আল্লাহ না না না, আমার রাসূলুল্লাহ সহ রাসূলুল্লাহ সাহাবারা যারা বদরের যুদ্ধে গিয়েছে, আল্লাহ পাক তাদেরকে জয় করিয়ে মদিনার জমিনে ফেরত দিয়ে দেবে। বলুন না, আল্লাহ তাদেরকে জয় দেবে, আর তারা যখন মদিনায় চলে আসবে, আল্লাহ আমি যেন পরের বারে রসুল যেন আমাকে আর প্রত্যাখ্যান না করে, প্রত্যাখ্যান যেন না করে, রসুল যেন আমাকে সঙ্গে করে নিয়ে যায়। জোরে বলে। এই রাসূলুল্লাহ বদরের যুদ্ধে জয় করে যখন ফিরছে, আল্লাহ রসুল জয়ী হয়ে যখন ফিরছে, আল্লাহ রসুলের ওই সাহাবা খুঁড়িয়ে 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 রসুলুল্লাহর পাশে পাশে এসে ঘুরছে। রসুল যখন মসজিদে নববী শরীফে দু রাকাত নামাজ আদায় করলেন, তার পাশে বসে বসে আবার তিনি সে আল্লাহর কাছে শুনিয়ে শুনিয়ে বলছে, আল্লাহ আমি তো আপনাকে ভয় করি, রসুলকে মহব্বত করি, নামাজের পাটিতে নামাজ আদায় করি, আল্লাহ আমার কি সেই স্বপ্ন, আমার কি সেই নিয়ত, আমার সেই আশা, আমার সেই আকাঙ্ক্ষা আল্লাহ আমার কি পূরণ হবে না? আল্লাহ রসুল কি আমাকে যুদ্ধে নিয়ে যাবে না? হ্যাঁ, রাসূলুল্লাহকে শুনিয়ে শুনিয়ে বলছে। জোরে বলবেন না? আমি আপনি বলে চল বাড়ি যাই, যাই হবে যুদ্ধ বুদ্ধ করতে হবে না।